নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে দেখো বলা হচ্ছে ওবিসি মামলার নিষ্পত্তির পর তেরোশো শূন্য পদে দমকলে কর্মী নিয়োগ সংক্রান্ত নতুন আপডেট উঠে আসছে। তোমরা যা যারা দমকলে কর্মী নিয়োগের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছো, অর্থাৎ ফায়ার অপারেটর এবং ড্রাইভার, তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখো এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে আদালতে ওবিসি মামলার নিষ্পত্তির পরেই দমকল বিভাগে তেরোশো কর্মী নেওয়া হবে, এক হাজার ফায়ার অপারেটর এবং তিনশো চালক। অর্থাৎ ফায়ার অপারেটর পোস্টে এক হাজারটি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে এবং ড্রাইভার পোস্টে তিনশোটি শূন্য পদে নিয়োগ করা হবে। সোমবার রামপুরহাটে দমকল মন্ত্রী সুজিত বসু পাশাপাশি আরও জানান, খুব শীঘ্রই বীরভূম জেলার তারাপীঠ, নলহাটি, মুরারই ও লাভপুরেও দমকল কেন্দ্র গড়ে উঠবে এবং তারাপীঠে সপরিবারে পুজো দিতে এসেছিলেন মন্ত্রী। সেখানে তিনি বলেন যে এই জেলায় পাঁচটি দমকল কেন্দ্র রয়েছে, আরও চারটি হবে। তার মধ্যে নলহাটি, তারাপীঠ ও লাভপুরের জন্য প্ল্যানিং এস্টিমেটে পাঠানো হয়েছে, কাজ শুরু হবে শীঘ্রই এবং মুরারইয়ের জমির ক্লিয়ারেন্সের জন্য ভূমি দপ্তরে যোগাযোগ করা হয়েছে। অধিকাংশ দমকল কেন্দ্র চলছে কর্মী সংকট, তাই দমকল কেন্দ্র বৃদ্ধির পাশাপাশি কর্মী নিয়োগেও গুরুত্ব দিয়েছে রাজ্য সরকার। দমকল মন্ত্রী গত জানুয়ারিতেই পিএসসির মাধ্যমে দমকল বিভাগে এক হাজার কর্মী নিয়োগের আশ্বাস দেন। দেখো এখানে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে দমকল মন্ত্রী গত জানুয়ারিতেই পিএসসির মাধ্যমে দমকল বিভাগে এক হাজার কর্মী নিয়োগের আশ্বাস দেন, কিন্তু এখনও নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়নি। এই প্রসঙ্গে সুজিতবাবু বলেন যে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়ে গিয়েছে, ওবিসি মামলার নিষ্পত্তির নিষ্পত্তি হলেই নিয়োগ হবে। এদিকে রাজ্যের একাধিক জায়গায় বহুতলে অগ্নিকাণ্ড এবং তাতে প্রাণহানি পর্যন্ত ঘটে গিয়েছে। তারই মধ্যে রামপুরহাট শহরে শহরে দমকল বিভাগের অনুমোদন ছাড়াই গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন, কিন্তু তার বিরুদ্ধে প্রশাসনকে কড়া ব্যবস্থা নিতে দেখা যায় না। এই প্রসঙ্গে মন্ত্রী বলেন যে বিল্ডিং প্ল্যান অনুমোদন করে পুরসভা এবং পঞ্চায়েত, এছাড়া একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত দমকল বিভাগের অনুমোদনও লাগে না। রামপুরহাট ও তারাপীঠে অনেক বহুতল আবাসন ও হোটেল রয়েছে এবং বড় শহরগুলিতে বহুতলে অগ্নিকাণ্ড মোকাবিলায় ফায়ার ল্যাডারের ব্যবস্থা রয়েছে।
এখানেও সেই পরিষেবা দেওয়ার জন্য মন্ত্রীর কাছে লিখিত আবেদন বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, তার দাবি মন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তো দেখো, এখানে যে আপডেট যেটি উঠে আসছে যেটা হচ্ছে ওবিসি মামলার নিষ্পত্তির পরে তেরোশো শূন্য পদে দমকলে কর্মী নিয়োগ হতে চলেছে এবং এই যে তেরোশো ভ্যাকেন্সি তার মধ্যে ফায়ার অপারেটর রয়েছে এক হাজারটি এবং তিনশোটি শূন্য পদে কিন্তু ড্রাইভার পোস্টে নিয়োগ করা হবে। টোটাল তেরোশোটি শূন্য পদ। এবং দেখো এই যে নিয়োগ, সেই নিয়োগের যে আপডেট সেটা কিন্তু দমকল মন্ত্রী জানুয়ারিতেই কিন্তু ঘোষণা করেছিলেন যে পিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু নোটিফিকেশন জারি হবে, যেখানে এক হাজার কর্মী নিয়োগের কিন্তু আশ্বাস দিয়েছিলেন জানুয়ারিতেই। কিন্তু যেহেতু ওবিসি মামলা চলছিল তো যে কারণে বিজ্ঞপ্তি এতদিন পর্যন্ত জারি হয়নি। কিন্তু যেহেতু ওবিসি মামলার নিষ্পত্তি হয়ে গেছে তো সেক্ষেত্রে এরপর কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেই প্রসঙ্গে তিনি বলেন যে ক্যাবিনেটের সিদ্ধান্তও কিন্তু হয়ে গিয়েছে যে ওবিসি মামলার নিষ্পত্তি হলেই নিয়োগ হবে। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু পিএসসির মাধ্যমে এই যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি কিন্তু দেখতে পাবে। তো এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের প্রত্যেককেই বলবো যে প্রিপারেশন কিন্তু সেইভাবেই চালিয়ে যাও, যাতে যখনই ভ্যাকেন্সি জারি হবে, যখনই নোটিফিকেশান প্রকাশিত হবে, তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করবে এবং সেভাবেই যাতে প্রিপারেশন চালিয়ে স্কোর খুব ভালো করতে পারো, তার জন্য কিন্তু তোমাদের প্রত্যেককে কিন্তু রেডি থাকতে হবে। তাই হচ্ছে পুরো তথ্য। যদি এই আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই সংক্রান্ত আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।